শেষ তো করা গাজরটা রে, রাত্রিরে খাবে ঝোলটা একটু দে, মুখে দিয়ে রেখে দে। বাবা রে, কি যে খেতে ভালোবাসে।
সত্যি আমার বাড়ির লোক মেয়ে তো খাবে না, খাবে তো বটেই।
খেয়ে নে মনো, খেয়ে নে মনো, গাজরটা খা মনো, গাজরটা খা মনো,
এটা
মনো তোর ঝোলটা কি খাবে? ঝোলু করেছি মনো, ঝোলু করেছি ও মনো, মনো ঝোলু করেছি মনো। বাবা রে, বিকু ঝোলু।
হে প্রভু, কি করবো?
সত্যি ঠাকুর তুমি এত বিচার কি হয়ে গেল ঠাকুর। বাবা ভালো লাগছে না, আর ভালো লাগছে না, সব শেষ রান্না বান্না কিছু আর কি করবো। আমার মনে চলে গেল, আমার মনও এত সুন্দর মনও চলে গেল। এত ঝোলু করলাম, ঝোলু খাবে রাত্রিবেলা, ঝোলু ভাত খাবে। দেখ আমি ভাবছি তোকে ডাকতে গেছি ঝোলু ভাত খাবে বলে রে। তাহলে শোন না, পেচ্ছাপ করেছে, বাথরুম করেছে না, এই বাথরুম করে তো গড়িয়ে যায়, বাথরুম করেনি, মানে মুখ দিয়ে জল ফল বেরিয়েছে মনে জানিস? হ্যাঁ,
পেছাবটা আমার সাদা হচ্ছে, এত জল খাচ্ছে না, ভালো হচ্ছে।
কিন্তু গড়িয়ে তো যায়নি কোথাও, কোথাও তো গড়িয়ে যায়নি। খাটে কাছে ছিটে ছিটে খাটে ওই বিটটাতে লেগেছে পুরো, মানে বক্স খাটের ওইখানটাতে লেগেছে, বুঝতে পারলি?
মুখ দিয়ে জলও বেরিয়েছে।
আমার মুখে জল বেরিয়েছে মনে হচ্ছে, জানিস তো? ও করছিল, ঝড় করছিল, বুঝতে পারলি? আমি আওয়াজ পাচ্ছিলাম তো, লোকের আওয়াজ পাচ্ছিলাম, আমি তখনও দেখছিলাম। দেখ আমি সত্যি মানে আমাকে মানে মাথা গরম হয়ে যাচ্ছে আমার পুরো নিজের মধ্যে নিজের, জানিস? পুরো ঝোলটা দেখুন শুধু, সব সবজি দিয়ে ঝোল, লাউ গাজর ফাজর সব সব ঝোল। মনে খাবে বলে ঝোলটা রেডি করেছি, 8:30টার সময় খাবে, তার আগে চলে গেল মনো। ঝোলটা আমাদের রাত্রিবেলা কুমড়োর তরকারি রুটি আমরা কেউ খাই পড়ে গেছে সব মনোকে দিয়ে আমরা খাই, একটা আলু দিলেও মনোকে দিয়ে খাবো। রাত্রি এখন 12টা বাজলো, সব শেষ করে দিয়ে চলে গেল। আর ভালো লাগছে না, এসব ঝোল ফোল সব ফেলে দিতে হবে কালকে। এখন রাত্রিরে কোথায় ফেলতে যাবো বলুন ফ্ল্যাটেতে? আর মনে এখানে শুয়ে আছে, এখন কটা বাজে দেখুন, 11:45 বাজছে রাত্রি। আর মনে এখানে শুয়ে আছে, দাদা আমি এখানে বসে আছি।
মারে কে কাকে দেখে। আমি তো চলে গেলে কি ভালো হতো ঠাকুর। আমি আমার বলেছিলাম মনো তুই কোনোদিন যাস না, আমাকে ছেড়ে যাবি না, আমি চলে যাই মনো, চলে যাবো, তোকে ছেড়ে থাকতে পারবো না আমি। নিজেও সত্যি তো থাকতে পারবো না রে মনোকে ছেড়ে। এত সুন্দর মনো, আমি কোথায় পাবো এরকম সোনাকে? হ্যাঁ মনো, কিছু নষ্ট করে না, ছেড়ে না, করে না, কত কিচ্ছু করে না, কিচ্ছু করে না। হ্যাঁ, শরীর খারাপ করলে ধরুন, শরীর খারাপ করেছে কোনো সময়, ইনকেস ধরুন একটুখানি যদি বমি করে ফেলে, ওর কি মানে নিজের ইতস্তত যে আমি করে ফেলেছি ঘরে, সেটার ভেতর নিজের বিবেকটা না কাজ করে ওর, মাথাটা নিচু করে থাকে, বাবা পরিষ্কার করবো, দাদা পরিষ্কার করুক। আমি যদিও আমি কোনোদিন করতাম না পরিষ্কার, দাদাই করে, বাবা করে, বাবাই বেশিরভাগ করে, বাবা না থাকলে দাদা করে। ওর ভেতর কি ইতস্তত যে বাবা আমি দাদা পরিষ্কার করছে, বাবা পরিষ্কার করছে, মানে এরকম ধরনের। ও জানেন মাথাটা নিচু করে থাকে যে করে ফেলেছে ঘরেতে। আবার আমার বাবাকে এরম এরম করে, বাবাকে এরম এরম করে, বাবাকে যে বাবা তুমি করলে সেটা ভেতর কতখানি বাবা, ওর বাবা বলবে ঠিক আছে তুই চিন্তা করছিস কেন, আমি তো আছি মনো, আমি তো আছি, আমি তোকে পরিষ্কার করে দেবো, আমি পরিষ্কার করে দেবো মনো, তুই চিন্তা করিস না, ভালো করেছিস, করেছিস ঘরে করেছিস তো কী হয়েছে। কোনো সময় করে ফেলে শরীর খারাপের সময় জানেন, কোনো সময় করে ফেললো। ঘরে দেখুন না ওআরএস মোআরএস সব সময় কিনে ডেকে দেওয়া হয়। এ দেখুন ওআরএস মোআরএস সব সময় ওআরএস ফোআরএস ঘরেতে ভর্তি থাকে আমার, জানেন যে মনো সব সময় রেডি থাকে। এখন একটা ওআরএস দিয়েছিলাম লাস্ট পর্যন্ত, ওআরএসটা খেয়েছিল না রিজু?
দিয়েছিল বাবা
হ্যাঁ
হয়ে যাচ্ছে, বুঝেছো?
হ্যাঁ। এই সাহারে এত সুন্দর জিনিসটা আমার মনও চলে গেল, আমার মনও। হ্যাঁ, আর শেষ হয়ে গেল সব কিছু। শক্ত হয়ে যাচ্ছে না পুরো?
হ্যাঁ,
ইস, ছি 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 ছি, আহারে কি সুন্দর। হে ঠাকুর, তুমি একে এরম করে নিয়ে নিলে ওকে। হ্যাঁ, ইস, লেজুটা দেখুন না, লেজুটা দেখুন কত সুন্দর লেজুটা দেখুন, যেন সে জয়েন্ট করে জয়েন্ট করে লাগানো, দেখুন কত সুন্দর লেজুটা দেখুন।
হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ
হালকা বেরোচ্ছে।
তাই এখন
হ্যাঁ, বলছে না।
হ্যাঁ, ইস, আচ্ছা দেখ কিছু হবে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে। ওকে নিয়ে দিন কাটতো। ছেলে কম্পিউটারে কাজ করতো ঘরেতে, ঘরেতে বাড়িতে বাড়িতে বসেই কম্পিউটারে কাজ করতো দাদা। বাড়ির বাইরে কাজ করতে যেত না, বাড়িতেই কাজ করতো দাদার পাশে সব সময়, দাদার সঙ্গে। দাদা ও আর ও দাদা, এই দুই ভাই মনে করতো শুধু। দেখেছেন তো আপনারা? মা গো, মনকে একটা সিঁদুরের টিপ পরিয়ে দেবো।
হ্যাঁ, সাজি।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে ফাজিয়ে দেবো।
তোমাকে সুন্দরী।
হ্যাঁ সুন্দরই তো। একটা কাপড়ও দেবো, ওকে কাপড় পরিয়ে দেবো। মানে মনে এরকম চলে যাবে ভাবতে পারিনি আমাদের মনে। মুখটা করে পরিষ্কার করে দিয়েছিস?
হ্যাঁ,
মানে
শক্ত হয়ে যাচ্ছে।
শক্ত হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ঘাটটার নাম আছে।
আরে সে কষ্ট তো লাগারই তো কথা রে।
কি কষ্ট লাগছে। এই ঘাটটা নামাচ্ছে তো শক্ত করে গেছে।
ইস, এত সময় ভাবিনি, সকালবেলা দুপুরবেলা বিকালবেলা ভাবিনি আমরা কেউ। হ্যাঁ, সন্ধেবেলাও ভাবলাম না যে মনো এরকম হবে। আমি হরিনাম করলাম দেখলো বসে বসে।
ঘাটটা পুরো পাথর হয়ে যাবে পুরো।
গাজরটা ফেলে দে, পিঁপড়ে তো পিঁপড়ে ধরে যাবে রিজু, গাজরটা ফেলে দে ছুঁড়ে।
এবারে কি চাপা দিয়ে দেবে, আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ ঠান্ডা লাগবে আর কি করবি, আর চাপা দিস না, থাক আমি থাক, ও তো ঠান্ডাই ভালোবাসে। ও বাবারে, কি সর্বনাশ ঠাকুর তুমি করলে ঠাকুর, আমার মনে চলে গেল, আমি মানতে পারছি না কিছুতেই, মানতে পারছি না। দাদা নিয়ে এসেছিল মনোকে, জানেন, হইলো নিজু ওকে আনিস না মনোকে, সে যে মনোকে নিয়ে এলো বাবা। ভালো করে জানা মনো, তুই শেষ করে দিয়ে চলে গেলি মনো আমাদেরকে, আর কোনো কাজ নেই আমার, আর তোর ঝোলও করতে হবে না, তোর কিছু করতে হবে না, সব পড়ে রইলো, তোর শ্যাম্পু, তোর তেল, তোর শ্যাম্পু, তোর মাজন, তোর সব কিছু পড়ে রইলো মনো, বিকু বিকু সব পড়ে রইলো, কে খাবে অত বিকু, কে খাবে মনো? তোর বন্ধুদের দিয়ে দেবো মনো, তোর নিচে সব বন্ধুরা আছে, তোর বন্ধুদের দিয়ে দেবো।
মনো, আমি চলে গেলি তুই আমাকে রেখে দিয়ে। আমি আর পারছি না, বিশ্বাস করুন, আমার ভালো লাগছে না আর।
পারছি না।